আমরা আপনাদের পরিচয় করিয়ে দেব বিশ্বের সবচেয়ে ছোট উড়োজাহাজের সাথে, যা এতটাই বিশেষ এর ইঞ্জিনের সাইজ একটি মোটরসাইকেলের ইঞ্জিনের চাইতেও ছোট। আশ্চর্যজনকভাবে এই বিমানটি চালু করতে হয় হাতে ঘুরিয়ে এবং এত ছোট যে একজন মানুষকেও এতে বসতে হয় খুব আটোসাটোভাবে। এটি হলো কলম্বিয়ান ক্রিক, যা বিশ্বের সবচেয়ে ছোট টুইন ইঞ্জিন বিমান। মাত্র দশ থেকে বারো ফুট লম্বা এবং আশি কেজি ওজনের এই বিমানটি এতটাই ছোট যে সহজেই এটি একটি প্রাইভেট কারের ছাদে তুলে নেওয়া সম্ভব। পেট্রোলে চালিত দুইটি ছোট্ট পিস্টল ইঞ্জিন বিমানটির শক্তি যোগায় এবং এটি বাজারে পাওয়া যায় মাত্র এগারো থেকে ষোলো লাখ টাকায়। উনিশশো সত্তরের দশকে ডিজাইন করা এই বিমানটি এখনও বেশ জনপ্রিয় এবং এর নকশায় পঞ্চাশ বছরের মধ্যে নানা পরিবর্তন এসেছে। বর্তমানে এই বিমানের পঁচিশ হর্স পাওয়ারের ইঞ্জিন থাকে, যা একশো নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উড়তে সক্ষম করে। তবে একটানা এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত উড়তে সক্ষম এই বিমানটি পাইলটের অভিজ্ঞতার ওপর নির্ভর করে। এর ছোট আকার ও উচ্চ গতির কারণে অভিজ্ঞ pilot ছাড়া এই বিমান চালানো বেশ বিপজ্জনক হতে পারে। তবে এটি ব্যক্তিগত ও বিনোদনমূলক আকাশযাত্রায় বেশ জনপ্রিয়। প্রধানত যাদের বিমানের প্রতি দুর্বলতা আছে এবং যারা বিমান তৈরির শখ পোষণ করেন তাদের কাছে এটি খুবই জনপ্রিয়। স্ট্যান্ড pilot এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটি আদর্শ। বর্তমানে কলম্বিয়ান ক্রিক কিট বিমান হিসেবে বাজারে পাওয়া যায়, যা জোড়া দিয়ে বাড়িতে তৈরি করা সম্ভব। তবে এর জন্য প্রয়োজনীয় প্রযুক্তিগত দক্ষতা ও জ্ঞান থাকতে হয়। এটির কাঠামো প্রধানত অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, যা ওজন কম রাখতে এবং স্ট্রাকচার মজবুত করতে সাহায্য করে। বর্তমানে কিছু বিমান তৈরিতে কার্বন ফাইবারও ব্যবহার করা হচ্ছে। এই বিমানের ককপিটে খুব বেশি জায়গা নেই, তবে প্রয়োজনীয় যন্ত্রাংশ যেমন speedometer, altitude meter, fuel gauge, compass এবং ওয়্যারলেস যোগাযোগের ব্যবস্থা রাখা হয়েছে। এই বিমানগুলো উড়ানোর জন্য রানওয়ে প্রয়োজন, তবে ঘাসে ঢাকা মসৃণ মাঠেও সহজে উঠতে ও নামতে পারে। তবে ছোট বিমানের জগতে আরেকটি নাম স্মরণীয়, বিডি ফাইভ জি। উনিশশো সত্তরের শুরুতে বিডি ফাইভ জি নামে জেট চালিত এই অদ্বিতীয় বিমানটি মার্কিন যুক্তরাষ্ট্রে বেশ জনপ্রিয় ছিল। এর ওজন ছিল মাত্র একশো বাষট্টি কেজি এবং এটি চারশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উড়তে সক্ষম ছিল। বিডি ফাইভ জি উনিশশো তিরাশি সালে জেমস বন্ড সিনেমায় ব্যবহার করা হয়েছিল।